স্বাধীন নোয়াখালী বিভাগ হয়। যদি না হয় আমরা তাদেরকে বলবো পদত্যাগ করতে।
এতক্ষণ লগে আছে হোসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা নোয়াখালী জেলা প্রশাসনের কার্যালয়ে আছি। কথা কই আপনারা সব কিনলে আইছি না, আপনারা মূলত এখানে কিনলে আইছেন?
নেতা
আমরা আজকে ডিসি অফিস ঘেরাও করতে আসছি। আমরা অলরেডি ডিসি অফিস আমরা অবস্থান করতেছি।
নোয়াখালী বিভাগ বাস্তবায়নে নোয়াখালী সর্বস্তরে এবং সকল রাজনৈতিক সংগঠনের এবং সকল যুব সমাজ, ছাত্র সমাজের সহ সকল নেতৃবৃন্দ এবং আজকের এই এই অনুষ্ঠানের সভাপতি আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিভাগ আন্দোলনে আপনারা যে নেমে পড়ছেন, এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ইনশাআল্লাহ আমরা চাই আজকের এই বিভাগ আন্দোলনে এমন একটা দাবানল জ্বলে উঠুক, যেটা এই জেলা প্রশাসক আজকে কার্যালয় গ্রামের ঘেরাওয়ের মাধ্যমে বর্তমান উপদেষ্টাদের শুভ বুদ্ধির উদয় হোক। আমরা মনে করি বর্তমান উপদেষ্টারা জুলাই সনদের মাধ্যমে যে নোয়াখালী নাম নিয়ে এসেছে, সেটা যেন একটা স্বাধীন নোয়াখালী বিভাগ হয়।
বিগত এগারো তারিখ আমি ঢাকায় ছিলাম, নোয়াখালী নোয়াখালী
যদি না হয় আমরা তাদেরকে বলবো পদত্যাগ করতে।
সেটা দেখেছি,
যদি তারা পদত্যাগ না করেন, আমরা আমাদের মা বোন থেকে শুরু করে আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে শিক্ষক ছাত্র থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, আমাদের শ্রমিক পরিবহন মালিক সমিতি থেকে শুরু করে আমরা এমন আন্দোলন গড়ে তুলবো, বিভাগ নিয়ে ফিরবো ইনশাআল্লাহ।
শুরুতে এক সামনে ছুটে আসে। আমি মনে করি বিভাগ জন্য আমাদের সকল বৃহত্তর নোয়াখালী বাসীর ঐতিহ্য এবং গৌরব। আমরা সকল ফেনী এবং লক্ষ্মীপুরের সাথে সমন্বয় করে নোয়াখালী বিভাগ আন্দোলনের সমন্বয় করতে হবে।
আচ্ছা, আপনাদের কিনলে বিভাগ দিবা, আপনাদের কি কি আছে?
আরেকটি কথা আমি বলি, আমরা অত্যন্ত ঐতিহ্যবাহী যারা আমাদের যারা নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে, আমাদের এখানে অনেক সবাই বলছে পূর্বে বলা গেছে বাংলাদেশের যাকে কোরআন শরীফ প্রান্ত দেন সামাজিক যত কর্মকাণ্ড সকল নোয়াখালী নোয়াখালী বাসীরা নিয়ন্ত্রণ করে, বালিশ দরবার থেকে আরম্ভ করে এবং মসজিদের ইমামতি থেকে আরম্ভ করে নোয়াখালী বাসী ঢাকা শহর নিয়ন্ত্রণ করে।
আপনারা জানেন বাংলাদেশের থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট আমাদের রেমিটেন্স বলেন, এটা নোয়াখালীদের অবদান। ব্যবসা বাণিজ্য থার্টি থেকে thirty five percent forty percent নোয়াখালীর অবদান। আপনি যদি দেখেন এই এটা থেকে শুরু করে সর্বক্ষেত্রে আপনি শিক্ষা, সংস্কৃতি, এভরি এভরি আপনার ইন্ডাস্ট্রিতে আমাদের ফর্টি পার্সেন্টের মতো অবদান আছে।
এবং নোয়াখালীর ব্যবসা, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, শিল্প বাণিজ্যের আর্টিরেট আগে বলছে যে পঁচিশ শতাংশ, মানে ফিফটি পার্সেন্ট পঞ্চাশ ভাগের অধিক নোয়াখালী শিল্পপতিরা এই ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে।
আমি মনে করি যদি একটা বিভাগের অবদান যদি ফর্টি পার্সেন্টের মতো থাকে, সেটা বিভাগ ডিজার্ভ করে। কেন আন্দোলন করতে হবে আমাদেরকে? কেন আমাদেরকে রাস্তায় আসতে হবে? কেন ডিসি অফিস ঘেরাও করতে হবে?
এবং বিগত আন্দোলনে এখানে আমাদের বীরশ্রেষ্ঠের উদারে সাতজন বীর শ্রেষ্ঠের মধ্যে নোয়াখালীর গৌরব আমাদের একজন আছে।
আমরা মনে করি বর্তমান উপদেষ্টাদের প্রজ্ঞার অভাব আছে, তাদের ভবিষ্যৎ বাংলাদেশের নিয়ে চিন্তা ভাবনার অভাব আছে, তাদের ফোরকাস্ট করার অভাব আছে।
আমি মনে প্রেসিডেন্ট জহুরুল হক মিথ্যা মামলায় তাকে এই হাতে ফাঁসিয়েছে এবং আমাদের নোয়াখালীর অনেক ঐতিহ্য এখানে অনেকে বক্তৃতা দেবেন।
যদি তাই থাকতো তাহলে ব্লু ইকোনমি নিয়ে নোয়াখালী নিয়ে তার স্বপ্ন দেখত।
আমি।